হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো।
তারপর যাবো না, আমি কাও যাবো না, সব বাপে ধরে একলা নিজে একলা ঘুরু কুত্তার মতন দেখুদু।
আমরা দেখো এখন রাস্তায় বসে আছি। তো রাস্তাটা নতুন তৈরি হচ্ছে, এখানে কাদাবালি আছে।
আমি আর ডাক দেবানি, আর কে যাবে না যাবে আর কোনো কইব না।
আর বাবুকে নিয়ে এখানে হাঁটাতে এলাম। এই যে ওই দিকে গেছিলাম, ওই দিকে এসে এখানে মাঝপথে বসে আছি, তারপর আবার ওই দিকে যেতে হবে।
আমার সোনা যাবে, আমি যাব, এ যাবে আর লাতি লাতু খুকুকে কালকে কইতেন খুকু যাবো নি, নাই যাবে নাই।
তো কি করব, এখন বাবুকে হাঁটাচ্ছি। একজন দিদিভাই বলছিল যে দুই হাত ধরে সামনের দিকে ধরে হাঁটাতে বলছিল, কিন্তু সামনে ধরে হাত ধরে হাঁটালে ওর কতটা কি অসুবিধা হয় সমস্তটা তোমাদেরকে বলে দিচ্ছি।
যাইতে আসতে 50 টাকা, শুনছ? যাইতে আসতে 50 টাকা, যাইতে 25 টাকা, আসতে 25 টাকা, 50 টাকা।
তো এখন পুরোটা দেখতে থাকো, তাহলে সবটাই বুঝতে পারবে।
টোটোওয়ালা কর ওরা আমার ভক্ত।
চলো দেখতে থাকো। তো বাবুকে অনেকটা পথ হাঁটিয়ে নিয়ে চলে এসেছি এখানে। তো যেতে খুব কষ্ট হচ্ছে, বাবুরও খুব কষ্ট হচ্ছে। আর কিভাবে কীরকম কি হাঁটালে সুবিধে অসুবিধে থাকে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাবুকে এই যে দেখো সামনে এইরকম হাত ধরে হাঁটালে মানে অনেক দূর যাওয়া যায়। আর যদি মানে দুই হাত ধরে যদি সামনের দিকে হাঁটাই তাহলে ওর নিজের পায়ের ক্ষমতা যতটা থাকে ও ততটাই হাঁটতে পারে, না হলেও সেরকম একটা পারে না। মানে সমস্যাটা হচ্ছে হাঁটুতেই বেশি, কিন্তু আগে যে সমস্যাটা ছিল না, যত বড় হচ্ছে পরপর সেই সমস্যাটা দেখা যাচ্ছে। আর এই যে হাঁটছে এখন, ওর ডান পাটা কিন্তু কাঁপছে পরপর, মানে প্রচণ্ড কাঁপছে। ওই জন্য এরকম করে ধরলে ওর অনেকটা সাহায্য হয়। আর যদি আমি মানে ওকে সেদিক দিয়ে হাঁটাই তাহলে কিন্তু ওর সাহায্য তো সেরকম একটা হয় না, বা ওর ক্ষমতাটাও সেরকম একটা থাকে না। তো সেই জন্য বাবুকে এরকম করে বেশিরভাগটা হাঁটাই। বেশিরভাগটা হাঁটাতে হাঁটাতে ওর যখন পায়ের স্টেমিনার আপসে চলে আসবে তখন সে নিজে হাঁটতে হয়তো পারবে। আর আমাকে মানে সবাইকে একটাই রিকোয়েস্ট করি বারবার যে যে জিনিসটা আমি কিনবো সেই জিনিসটার নাম জানি না। অবশ্য আমি ইনস্টাগ্রামে কিংবা ইউটিউবে অনেকে দেখিয়েছি যে যাদের বাড়িতে এরকম ছেলে মেয়ে আছে তারা সেই জিনিসগুলো ব্যবহার করছে, তো সেটা তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমি দেখিয়ে দেবো। দেখা যাচ্ছে, কিন্তু আমি বারবার কমেন্ট করছি ওদেরকে যে এই নামটা বলো, তাহলে আমার ছেলের জন্য কিনবো, দোকানে গিয়ে বললে যাতে সুবিধে হয়, যাতে তারা বুঝতে পারে যে আমি মানে নামটা বললে সব জিনিসটা দোকানদারের দেখাতে সুবিধা হবে। যদি না নাম জানি তাহলে আনুমানিক তারা কিছু একটা দিয়ে দিতে পারে। সেই জন্য অনেকে কমেন্ট করলাম, কিন্তু তারা কেউ রিপ্লাই দিচ্ছে না। তো এটা এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে এটাই অনুরোধ যে তোমরা এইটা হচ্ছে আমাকে একটু বলে সাহায্য করো যে এই নামটা বলতে পারলে তাহলে আমি দোকানে গিয়ে সমস্তটা বুঝিয়ে বলতে পারবো। তো এটা তোমাদের কাছে অনুরোধ। আর হচ্ছে কি যে অনেকেই তো আমার ছেলের মানে ভালো চাও, কিন্তু রিপ্লাইটা দিচ্ছে না, এতেই আমার খুব খারাপ লাগে। মানুষের সহযোগিতাটা মানে কি শুধু এই সাবস্ক্রাইব লাইক শেয়ার করলে কি সহযোগিতা পাওয়া যায়? মানুষের সঙ্গে যারা বিপদে পড়ে যেই সমস্যাটা তারা সলভ করতে পারবে সেটাইকেই বলে সাহায্য করা। তো যাই হোক, এখন বাবুকে এইরকম করে অনেক দূর গেছিলাম, ওদিকে গেছিলাম, তারপর মাঝপথে এসে বসেই পড়লাম, কারণ অনেকক্ষণ ধরে রাখতে নিজেও পারি না। আর বাবু তো এতক্ষণ অত দূর হাঁটেও না কোনো দিন। আর এখানে কাদাবালি, নতুন রাস্তা হচ্ছে, কাদাবালি পড়েছে, তাই ওর হাঁটতেও সুবিধা হচ্ছে। আর কাদাবালিতে হাঁটালে ডাক্তারবাবু বলেছিল যে মাটির অনেক শক্তি থাকে, আর এখনকার দিনে তো মাটি কোথাও পাওয়া যায় না, আমাদের বাড়িতে তো সব জায়গায় ঢালাই হয়ে গেছে, মাটি তো নেই।
ওই জন্য মাটি অন্য জায়গা থেকে নিয়ে এসে ওকে দাঁড় করাতাম, কিন্তু এখন এখানে কাদাবালি আছে, তাই ওকে হাঁটাচ্ছি। আর প্রতিদিন সকালে বিকালে হাঁটাতেও পারি না। মেন কথা হচ্ছে কি বলতো, ছেলে পরপর বড় হয়ে যাচ্ছে, ওর ওজনটাও আমাকে ধরে রাখতে হবে সমস্ত কিছুটা। তো সেদিক থেকে আমি কিন্তু একটু ক্লান্ত হয়ে পড়ি। তোমাদের সাহসে, তোমাদের ভালোবাসায় আমি অনেকটা সতেজ থাকি। আর আশা করছি এই কাজটা চালিয়ে যাব তোমাদের ভালোবাসায়। আর হচ্ছে কি, তোমাদের একমাত্র ভরসায় কিন্তু আমি সব কিছু কাজ এগোতে পারবো। কারণ যারা আমাকে এতটাই সাহস দিচ্ছ, শক্তি দিচ্ছ, তাদের শক্তির কথা আমি কোনো দিন কোনো কিছু ভুলতে পারবো না। আর সেই মতো ধরে রাখতে চাই। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, ওই নামটার রিকোয়েস্ট করছি যে তোমরা যদি কেউ যদি জেনে থাকো তাহলে কিন্তু বলে দিও, বললে আমার একটু সুবিধে হয়। বাবু সোজা হও, সোজা সোজা, এইরকম সোজা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোজা হতে হয়, সোজা না হলে হাঁটি হাঁটি পা পা করতে পারবে না। হাঁটি হাঁটি পা পা, এই তো বড় বড় করে পা ফেলছে। তো কথা বলতে বলতে তোমাদের সামনেই তো চলে এলাম, আর অল্প কয়েকটা রাস্তা বাকি আছে একটু সেদিকে
চলেই এলাম বাড়ির কাছাকাছি, কিন্তু এইটুকুনি আর বাবু হেঁটেও যেতে পারছে না। ওর এতটাই কষ্ট হচ্ছে যে ও দুইটুকু পাও ফেলাতে পারছে না। আর আমিও যে নিজে ওকে নিয়ে যাব, নিয়ে যেতেও পারছি না। তবুও কিন্তু কষ্টের মধ্যে আমাদেরকে নিয়ে যেতেই হবে শেষ প্রান্ত পর্যন্ত, কারণ কোনো কিছু কাজ মাঝপথে বন্ধ রাখলে কোনো দিনই হয় না। তো আশা করছি তোমরা তো পাশে আছো, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই পাশে থাকার চেষ্টা করো, এটা আমার কাছে একান্ত অনুরোধ। এবং যে কথাটা বললাম যে কেউ যদি জেনে থাকো এই নামটা বলে একটু সাহায্য করো, কারণ এর নাম আমরা জানি না, এটাই হচ্ছে আমাদের অনেক সমস্যা বড়। তো তোমরা সাথে থাকো আর পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে থাকো।
দাঁড়া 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 দাঁড়া, কোলে নেবো, দাঁড়া, আর একদম হচ্ছে।
লো।
আহা আহা, বাবু আর একদম হাঁটতে পারছে নি, দুর্বল হয়ে পড়ছে, সেই জন্য কোলে উঠে পড়লো, কোলে। পাগলামি, পড়ে পড়ে যা, পড়ে যা।
অথচ জীবনে কোনদিন 1 টাকা দেয়নি কাকু। হ্যাঁ।
বাবু চেয়ারে বসো এখানে।
হ্যাঁ।
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি?